And welcome to my channel. তো আজকে আমরা চলে এসেছি তেন্দ্রাবঙ্গে প্রথম আলো হোমস্টেতে। এসেই কাকু আর কাকিমার সঙ্গে দেখা হয়ে গেছে। আর বুঝতেই পারছেন জায়গাটা কতটা সুন্দর, এখানকার যে কটেজগুলো এত সুন্দর সাজানো, আমি এসেই ভিডিও করতে শুরু করে দিয়েছি।
সুন্দর সাজিয়েছে
ভিডিও করা অনেক সময় এখনো প্রচুর বাকি।
না, এত সুন্দর সাজিয়েছে, একটু তুলি। এটা হচ্ছে আমাদের তেন্দ্রাবঙ্গের প্রথম আলো হোমস্টে। আর এটা হচ্ছে অমিত কাকু, এখানে খাওয়া দাওয়া হচ্ছে। এই দোলনাটা ভীষণ সুন্দর। তো এখন আমরা চলে এসেছি প্রথম আলো হোমস্টেতে। আর এত সুন্দর ভিউ, এত ভালো জায়গা, মানে এইটার জন্য ছ ঘন্টা অতিক্রম করে গাড়িতে আসা ওয়ার্থ ফর মানি। ভিউটা তো আমি দেখাচ্ছি আস্তে আস্তে, আর আগে আমরা যেখানটা আছি সেখানটা দেখাই, রুমগুলো দেখাই, দেন দেখাচ্ছি ভিউটা। অ্যান্ড এটা হচ্ছে আমাদের কটেজগুলো, এই যে সুন্দর কটেজ। আর বর হাত নাড়ছে। আচ্ছা, এখানে রুমগুলো তিনটে রুম। এটা হচ্ছে অভিলাষ, আমাদেরটা হচ্ছে ঘরে বাইরে, আর মায়েদেরটা হচ্ছে দিন রাত্রির শেষে, এরম কিছু একটা করে একটা রুম ট্যুর দেবো। এইটা হচ্ছে আমাদের ঘর, এই ঘরটার নাম হচ্ছে ঘরে বাইরে। তো এটা রুম ট্যুর দিচ্ছি। এই হচ্ছে রুমটা, দুটো বেড। হ্যাঁ, আমরা বাঙালি আগে এসেই আমরা মেসি করে দিয়েছি, সেটা আলাদা বিষয়। ভীষণ পরিষ্কার। এখানে দুটো বেড, এইখানে একটা সাইড টেবিল, টাওয়ালের মধ্যে বডি শাওয়ার থাকে। এটা বড়লিন, এটাও একটা কিছু ময়শ্চারাইজার বা কিছু, এটা সোপ, এটা টাওয়াল, একটা ছোট্ট চেয়ার, এটা ওয়ার্ড্রপ। আচ্ছা, এখানটা দেখাচ্ছি। এইটা হচ্ছে এখানে একটা ছোট্ট আয়না, এটা বাথরুমের এরিয়াটা। আর এটা হচ্ছে বাথরুম উইথ গিজার, গিজার আছে। ভীষণ পরিষ্কার, ভীষণ ভীষণ জায়গা। খাচ্ছে অলরেডি সবাই। যে আমাদের কাকিমা কি কি রান্না করেছে বলো?
আলু স্কোয়াশ ভাজি,
একটার সময় খেলো,
কোনটা?
ওই যে, হ্যাঁ,
এটা। তারপর
লোকে বিরক্ত হচ্ছে, দু একজন বলছে ওদের কোনো
এটা হচ্ছে চাল পটল, এইটা
কোনটা? এটা।
ভূক্ষেপ নেই।
চাল পটল, এটা
আচ্ছা, এটা চাল পটল।
তারপরে একটার সময় খেলো, সে দুটো
চাল পটল ডাল,
আচ্ছা,
আড়াইটে শুয়েছে।
মাছের ডিমের বড়ার তরকারি আর মাছের ঝোল, চাটনি।
ও বাবা, হ্যাঁ, আর চাটনি, আর শেষে এই যে হচ্ছে ভাত।
হ্যাঁ, ওয়াও।
কি দারুণ লাগছে না দেখতে,
হ্যাঁ, তাহলে বুঝতে পারছিস তো,
পুরো ওই দিকটা যেন মনে হচ্ছে সেই স্বর্গ বলে না, মেঘে ঢাকা স্বর্গ।
তাহলে দেখেছিস তো, তাহলে বাবার মা কেন পাগলামি করে বুঝতে পারছিস? মা কেন বলে যে আমার মন করে, মন কেমন করে, মন কেমন করে, এই দেখ এই কারণের জন্য। দেখ এইদিকে তুই চাঁদটাও পেয়ে যাবি।
অসাধারণ ভিউ। আচ্ছা ওইদিকে ওটা কি যে শহরটা, ওটা কি দার্জিলিং?
না না, ওটা হচ্ছে সিকিমের একটা শহর।
তাই? আচ্ছা,
সন্ধ্যেবেলা আলো জ্বললে সব চিনিয়ে দেবো। ও বাচ্চুদা, দেখো তোমাকে কি আহ্বান জানাচ্ছি, দেখো মুখ বাড়িয়ে দেখো।
অসাধারণ ভিউ। এই ভিউটা দেখার জন্য এতক্ষণ ধরে জার্নি করে আসা। আর কালকে পূর্ণিমা, চাঁদও উঠে গেছে, একদম গোল চাঁদ, মানে এত ভিজিবল আর এত ক্লিয়ার আমরা পেয়েছি আকাশটা। আমরা আমরা মানে ট্রেনে কাঞ্চন কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে এসেছি, এখানে এত সুন্দর ভিউ, মানে স্পিচলেস। এটা হচ্ছে ভিউ পয়েন্ট, যেটা দিয়ে প্রতিটা ভিউ দেখা যায়। ভেতরে খুব সুন্দর ডেকোরেশন। এটা হচ্ছে I love তেন্দ্রাবং। এই হচ্ছে পূর্ণিমার চাঁদ, কালকে পূর্ণিমা, এই চাঁদ। আর এই হচ্ছে ভিউ। এখানে মা বাবারা এখনো খাচ্ছে, এখন বাজছে পাঁচটা। আমরা এই জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। রাতের ভিউ। হ্যাঁ, এটা দোলনাটা। আর এই হচ্ছে পুরো আমাদের হোমস্টেটা। জাস্ট লাইটিংটা দেখো, অসাধারণ লাইটিং, এত ভালো লাগছে দেখতে। আমরা এখন দোলনায় বসে দোল খাচ্ছি, এত ভালো লাগছে এই জায়গাটা, ভীষণ সুন্দর লাগছে। সামনে চাঁদ, এখানে এত লাইটিং।
আর এটা হচ্ছে রাতের ভিউ। পাহাড়ে যত রাত বাড়ছিল দৃশ্য যেন তত সুন্দর হচ্ছিল। আর এখানে এসে এত ভালো লাগছে। আর আমরা যেখানে গেছিলাম সেখানে আমাদের মালাইয়ের মতনই একটা ছোট্ট অতিথি আমাদের স্বাগত করতে এসেছিল। আর সেই অতিথিটার সঙ্গে আপনাদের আলাপ করাচ্ছি। ও ওখানেই খাইয়ে দেয়, আবার নিজের মালিকের ডেরায় ফিরে যায়।
এখানে আমাদের একটা মালাই পাওয়া গেছে।
মালাই পাওয়া গেছে, গুটু গুটু মালাই।
সে সে দেখো আদর খাচ্ছে, দেখো
এর নাম লাকি, কুচু কুচু কুচু। এর নাম হচ্ছে লাকি। যেমনি আমরা ডেকেছি চলে এসেছে লাকি। লাকি লাকি, দেখি ও ছেড়ে দে।
সে শুধু আদর খাচ্ছে, দেখো দেখো এই দেখো ডেকেছে, ওলে বাবলে বাবলে বাবলে।
Lucky come come Lucky come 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 come
Lucky হাত দেখ, লাকি হাত দাও, লাকি হাত দাও।
Lucky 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 Lucky
তারা জানে ভালোবাসা কিভাবে আদায় করে নিতে হয়।
Lucky, you are so lucky, you are so lucky, you are so lucky, you are so lucky, lucky.
দেখো শুধু মুখটা দেখো।
কুটুর কুটুর মুখটা।
সরি,
আমার মানটাইটারও কথা মনে পড়ছে। আমার একটা আছে লাকি, তোমার থেকে বড় হয়, দিদি হয় তো তোমার।
আমাদের তো মামা। এটা পুচকে বাচ্চা, এর কত বয়স হবে?
হুম, দিদিটা তো আছে। এ বেশি বয়স হবে না, এক বছরও হয়নি এখন।
তো কথা শোনে তো প্রচুর। কি হলো, আর যাবে না? আর যাওয়ার জায়গা।
কি কিউট ভাই।
হুম,
এটা হচ্ছে রাতের ভিউ
দেখো ঝিকমিক ঝিকমিক করছে,
তেন্দ্রাবাং থেকে, পুরো মনে হচ্ছে জোনাকি পোকা সব।
ঠান্ডা হাওয়া।
আর এই সাউন্ডটা শুনছেন? এই সাউন্ডটা হচ্ছে ঝিঝি পোকার সাউন্ড। ওখানে সারাক্ষণ এই সাউন্ডটা হচ্ছিল, মানে এত নিস্তব্ধ, আর সাউন্ডগুলো প্রত্যেকটা সাউন্ড এত ক্লিয়ার, মানে শরীরের হয়তো সব অর্গ্যান আমাদের সচেতন হয়ে যায় পাহাড়ে গেলে এত নিস্তব্ধতার জন্য। আর এখানে রাত্রির এই শান্ত স্নিগ্ধতা এত ভালো লাগছিল, মানে সেটা আমি বলে প্রকাশ করতে পারবো না। আর জানেন তো, আমরা ভাবছিলাম লাকি হয়তো বাচ্চা কোনো কুকুর, কিন্তু বললো না, ওর নাকি তিনবার বাচ্চা হয়ে গেছে। পাহাড়ে দু রকমের কুকুর থাকে, একটা বেটে প্রজাতির, একটা লম্বা প্রজাতির। তো লাকি হচ্ছে বেটে প্রজাতির। সেদিনকে গিয়ে যেহেতু অনেক খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তো কাকিমা বলেছিল কফি করবে, আমরা বলেছিলাম কফি না, লিকার চা করার বিস্কুট দিয়েছিল। কি সুন্দর খেতে বিস্কুটগুলো।
এখন সন্ধেবেলা
আমরা ফালে খাচ্ছি, ফালে।
আমরা ফালে কাটছি, মোমোর বড় ভাই ফ্রাই করা।
তো এবারে যখন আমার বরের জন্মদিন পালন হয়েছিল, আমি কেক কাটিনি, আমি ভেবেছিলাম পাহাড়ে গিয়েই কেকটা কাটবো। জানি অনেকটা দেরি হয়ে গেছিলো, কিন্তু আমার ইচ্ছা ছিল ওখানে গিয়েই কেক কাটার। আর ওখানে গিয়েই কেকটা কেটেছিলাম। বলেছিলাম না কালিম্পং মার্কেটে নেমেছে একটা জিনিস কেনার জন্য, কেকটা কেনার জন্যই আমরা সবাই নেমেছিলাম।
Happy birthday to you, happy birthday to Raja, happy birthday to you Raja, happy birthday to you.
Thank you so much.
Welcome.
আমাদের তরফ থেকে এবং প্রথম আলোর তরফ থেকে রাজাকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা, আদর জানাই। তুমি জীবনে সুস্থ থাকো, আরো এগিয়ে চলো, তোমার রাস্তা প্রশস্ত হোক, তুমি জীবনে আরো এগিয়ে চলো, আমরা এটা কামনা করি আমাদের পরিবারের তরফ থেকে। তুমি আজকে আমার এই পরিবারের সদস্য। তো আজকে এই পাহাড়ি সন্ধ্যায় শীতের কামড় যখন বাইরে দিচ্ছে, তখন এই সন্ধ্যেতে তোমার এই জন্মদিন পালন আজকে আমরা উদযাপন করছি, এটা আমাদের কাছে একটা দারুণ ব্যাপার।
হুম হুম আর এটা আমার কাছে অনেক স্পেশাল, মানে কেক কাটাটা বাকি ছিল, কিন্তু এত সুন্দর জায়গায় এসে সবার সাথে সেলিব্রেট করবো এটা আইডিয়াই ছিল না। Thank you so much.
যারা ভিডিওর মাধ্যম দিয়ে দেখছেন, সবাই রাজাকে উইশ করবেন, এটা আমি চাই। রাজা আরো দীর্ঘজীবী হোক, ওর আরো জীবন আরো অনেক উন্নত হোক, আরো এগিয়ে চলুক, এটা চাই। আর পাহাড়ি সন্ধ্যায় আমার প্রথম আলোতে এরকম তো হয়েই থাকে, নিশ্চয়ই জানেন। আর ক্যামেরার ওপারে রয়েছে শুভ্রদীপ, যে এখন ক্যামেরায় ছবি তুলতে ব্যস্ত, কিন্তু ওরাও দারুণ দুজন এসছেন, দুর্দান্ত দুর্দান্ত। এরা এখনকার জেনারেশনের ছেলে মেয়ে, দারুণভাবে উপভোগ করছে।
দাঁড়া, আরেকটা সারপ্রাইজ আছে, ওটা পজ করবে না, আরেকটা
এটা পজ করবে না, এটা সোমদত্তা বৌদির তরফ দেওয়া হচ্ছে কলকাতার মিষ্টি।
তুমি যাও, পজ করেছো?
না না, পজ
চলো এবারে তুমি, হ্যাঁ চলো, আগে চলো।
তোমাকে লাগবে।
তুমি আসো।
আসছি। হ্যাঁ, আমাকে লাগবে। আচ্ছা, আবার ডিমান্ড আমার, আমার ডিমান্ড।
এই যে অমিত দা, আমার তরফ থেকে ছোট্ট উপহার।
মামা, আমি যেটা দিলাম কোথায় গেল?
রাজার জন্মদিন, আমি পাচ্ছি গিফট, কি অবাক কাণ্ড।
এটা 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 একটু ও thank you, thank you.
তোমার জন্য আমি। আর এইটা
জন্মদিনটা রাজার বলেই পাচ্ছে, রাজা তো প্রজাদের দেবেই কিছু না কিছু।
আর এই যে এই মানুষটা, হ্যাঁ, হুগলি থেকে এসে এই মানুষটা পরিবারের সবাইকে নিয়ে এসে এখানে উদযাপন করছে। এই মানুষের সঙ্গে যত বলা হয় তত কম বলা হয়।
আমি একটা রিকোয়েস্ট করব, গিফটটা খুলে রাখো, পছন্দ হয়েছে কিনা জানি না।
একদম হ্যাঁ,
আমি খুলে রাখো।
এটা কিন্তু আমার
সামান্য উপহার।
ওইদিকে নাই,
ওরে বাবা, এই তো কালকেই উদ্বোধন করে দেবো আমি। দেখেছেন এরকম গিফট কার পাওয়ার কথা কে পাচ্ছে?
ছবিগুলো কি দিয়েছে গো?
এরপর দেখুন, হ্যাঁ, ওরে মানে কি বলবো, এইরকম।
ওইদিকে কাকিমাটা।
এই যে দেখুন, কার জন্মদিন কে গিফট দিচ্ছে। অসাধারণ একটা গিফট, অসাধারণ একটা গিফট আমাকে বাচ্চুদা দিয়েছেন। Thank you বাচ্চুদা, thank you বাচ্চুদা, আমি দারুণ খুশি।
ওইটা ওইটা নিয়ে আরেকবার আসবো।
বৌদি, তোমার কার্ডটা আনতে ভুলে গেছি।
আচ্ছা, আরেকজনকে দেখাবো ভিডিওতে, যে এতক্ষণ ভিডিও ধরেছিল তার দেখা উচিত। এই যে এরা দুজন, এই যে আরাত্রিকা আর এই যে শুভ্রদীপ।
তোমাকে দুটো কাপ দিয়েছি না?
এইরকম আমার একটা মানে প্রত্যেক সময় কিছু না কিছু চলতেই থাকে, নয় বিবাহবার্ষিকী, না হলে জন্মদিন। এই প্রথম আলোতে এইরকম উৎসব যেন চলতে থাকে, সবাই আশীর্বাদ করবেন, এরকম সবাই হাসি মুখে যেন আমরা এরকম ভাবে উদযাপন করতে পারি।
গিফট তোমাকে দিয়ে দেবো। কে কাপটা বৌদির ভুলে গেছি, সরি।
আচ্ছা, কোনো অসুবিধা নেই, দুজনের ছবি যখন একটা জায়গাতে রয়েছে ওটাই আমাদের কাছে অনেক বড়। আচ্ছা সহেলি, এবারে বলো তুমি তোমার হাজবেন্ডের জন্মদিন পালন করলে প্রথম আলোতে এসে প্রথমবার, এবং পাহাড়ে এসে, বাবার তো দ্বিতীয়বার, কেমন লাগছে বলো আজকের সন্ধ্যা?
অসাধারণ। এক, ওর কোনো আইডিয়া ছিল না।
হ্যাঁ।
আর দ্বিতীয় কথা হচ্ছে তোমাদের সাথে পালন করবে এটা আমার প্রথম থেকে ইচ্ছা ছিল, কারণ এখানে আসবো, কারণ ওর জন্মদিন ছিল সেপ্টেম্বরে। আমি এত লেট করে কেকটা কাটলাম এর জন্য যে এখানে এসে সবার সাথে পালন করবো, এটাই একটা আনন্দ।
না না বৌদির আলাদা আছে, তোমার ওখানে কলকাতা শাড়ি পরা ছবিটা দিয়েছে।
আচ্ছা বাচ্চুদা, বাচ্চুদা কিছু আমি আমি চাই যে তুমি আমার কাছে তো তোমার এটা দ্বিতীয় বাড়ি, আমার বাড়ি তো নয়, এটা তোমার বাড়ি হয়ে গেছে। তোমার বাড়িতে তুমি পুরো সপরিবারে, হ্যাঁ, ছেলে জামাই যাই বাও না কেন, মেয়ে জামাই সবাইকে নিয়ে এসছো, তোমার কেমন লাগছে আজকের এই অনুষ্ঠানটা পালন করতে?
আমার তো কোনো আর বলার কিছু নেই। এই দিনটার অপেক্ষা ছ মাস দিন গুনেছি। তোমাকে বলেছিলাম আবার আসবো, ওদের জন্মদিন এখানে সেলিব্রেট করব, এইটা করতে পেরেছি, পেরে আমি ভীষণ খুশি।
এবার আমার দিকে ফেরা, আমি বলে দিচ্ছি।
বলো।
বাচ্চুদার একটা মাত্র ধান্দা হচ্ছে যে কতক্ষণে সোমদত্তা রান্না করবে। হ্যাঁ, দুপুরবেলা খেয়েছে, বললো আমি রাতে খাবো না।
দুপুর বেলা চলে না
প্রাপ্তি একটা, তো এটাই হয়।
আর কাপে যে ফটোটা, তুমি ভাবতে পারছো তুমি এরকম ইয়াং ছিলে কোনো কালে?
দেখে এটা সবাই জানে যে আমি চির নবীন, চির সবুজ, তো হ্যাঁ, এটা
এটা ভাবতে পারছো? তুমি ভাবতে পারছো?
এটা যারা যারা ভিডিও দেখছেন তারা তারা বলবেন যে আপনাদের অমিত দা এরকমই তো থাকে সবসময়, তা এরকমই
একদমই একদমই
এইরকমই চিরকাল থাকবে সবাইকে নিয়ে।
রমি গিফট কেসে লাগে?
আরে রমি তেরা গিফট দেখা দেখা দেখা।
ও রমিরও গিফট দিতে, আচ্ছা।
রমির একটা লিপস্টিক, একটা কট।
ওই দেখুন রাজার নাকি জন্মদিন, ঠিকই বলেছে শুভ্রদীপ, বলেছে প্রজারাও তো পাবে। ওই দেখুন প্রজারাও পেয়েছে। এই দেখুন, এই
বাবা, আরে পিঙ্ক
আপনাদের কেমন লাগলো আমাদের এই ছোট্ট অনুষ্ঠান, ছোট্ট সেলিব্রেশন? আশা করি প্রথম আলো সদস্য আপনারাও, এক্সটেন্ডেড ফ্যামিলি মেম্বার, আপনারা রাজাকে সবাই এই ভার্চুয়ালি উইশ করবেন। আর ও আচ্ছা, এটা সানার জন্য, এই দেখুন সানার জন্য এই তাহলে কার জন্য? ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখুন গিফটের পর গিফট চলছে, গিফটের পর গিফট।
শালি দিয়েছে জামাইবাবুকে, শালি জামাইবাবুকে দিয়েছে।
শালি দিয়েছে জামাইবাবুকে,
আর এটা মা বাবা,
এটা আমার তরফ থেকে।
আরে বাহ, অসাধারণ, দারুণ
দুটো জামা হয়ে গেল,
দারুণ। চলতেই থাকুক এরকম আনন্দ উদযাপন চলতে থাকুক আমার পরিবার এবং আমার পরিবার সদস্যদের নিয়ে। সবার কেমন লাগলো জানাবেন, ঠিক আছে? অপেক্ষায় রইলাম।
চিকেন আর এটা জর্দা পোলাও।
দেখো পুরো বিরিয়ানির মতো।
এত কাকিমা ভালো করে, আমরা বলেছিলাম খাবো না, কিন্তু গন্ধে তো আর থাকতে পারছি না।
আমি বুঝতে পারছি হেভি খাবো এই কদিন।
দারুণ হয়েছে, এটা শুধুই খেয়ে নেওয়া যাবে, এত ভালো হয়েছে, মাংসেরও দরকার নেই। কিন্তু আমরা বলেছিলাম খাবো না, ওটা আমাদের মিস্টেক।
এই যে আগে পেটাও বলেছিল খাবো না।
কেমন চিকেনটা?
দারুণ।
আমি আমরা চোখে যেটা দেখছি ক্যামেরায় অতটা উঠছে না, যাই হোক এই যে চাঁদ।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন অনুভূতি, নতুন আনন্দ নিয়ে। টাটা।